দাদা পাঁচটা পাঁচটা আসুন, কারা কারা পাবে?
বেলাদা নামটা
আরে দাঁড়াও না, ছেড়ে দি না, একশো জনকে দিতে সময় লাগবে তোমার।
বিপ্লব দা নাম বলো।
এই প্রভুদের আগে দিয়ে দিই।
আস্তে একজন একজন করে ডাকুন। আপনি ওই সাইড থেকে তাহলে ভালো হবে, ছবিটাও হবে।
শুনুন, আমি আমি ডিসেম্বরের
আপনি ওই সাইড থেকেই নিন।
ডিসেম্বরের শেষ সপ্তাহে মানে শেষ দিন এসেছিলাম এখানে। সেখানে বলেছিলাম এখানে যে আমাদের অস্থায়ী ঠিকানা আছে আমারই, আমার অবর্তমানে কৃষ্ণেন্দুবাবু বেশি সময় থাকে আর আমি এলে একবার করে আসি। এখান থেকে আমরা মাঝে মাঝেই গীতা বিতরণের কাজ করব। আমাদের লক্ষ্য আছে সন্দেশখালীর যতগুলো দ্বীপ এলাকা আছে আমাদের সনাতনীদের জাগরণের জন্য আমরা গীতা বিতরণ করব। আজকে সেই কর্মসূচি এখানে শুরু হচ্ছে। আমরা মাঝে মাঝেই আপনাদের জানাবো, গ্রাম ধরে ধরে এখানে এসে আপনারা গীতা এবং তুলসী, মাতা তুলসী রানী তার চারা গ্রহণ করবেন এবং আপনারা প্রত্যেক বাড়িতে যাতে তুলসী মঞ্চ স্থাপন হয়, শঙ্খ বাজানো, দীপদান এবং গীতা পাঠ ব্যাপকভাবে এটা করতে হবে। কারণ গীতার একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষা না হলে কিছু হবে না। আজকে বাঙালি হিন্দুরা অস্তিত্বের সংকটে ভুগছে। আপনাদের এখান থেকে কিছুটা দূরেই সাতক্ষীরা, বাংলাদেশে হিন্দু জনসংখ্যা উনিশশো সাতচল্লিশ সালে তেত্রিশ শতাংশ থেকে আজকে সাত শতাংশে নেমে গেছে। পশ্চিমবাংলায় একই, আমরা হিন্দুদের আমাদের জনসংখ্যা ছিল পঁচাশি শতাংশ সাতচল্লিশ সালে এবং একান্নর প্রথম সেন্সাস অনুযায়ী। আজকে পশ্চিমবাংলায় সাতষট্টি আটষট্টিতে হিন্দুরা নেমে গেছে। ভয়ঙ্করভাবে আজকে বাঙালি হিন্দুদের অস্তিত্ব সংকটে আমরা চলে গেছি। তাই একমাত্র উদ্ধার যদি কেউ করতে পারে, গীতানাথ করতে পারে। অতএব গীতার প্রচার প্রসার আমাদের সকলকে করতে হবে। সবাই ইস্কন, গৌড়িয়া মঠ ইত্যাদির উপর, ভারত সেবাশ্রমের উপর নির্ভর থাকলে হবে না। সবাইকে নিজের নিজের কাজের সাথে সাথে ধর্ম রক্ষা করার কাজটাও করতে হবে। এবং ধর্ম না থাকলে আজকে আমরা পশ্চিমবঙ্গে বা ভারতে পঞ্চাশ পার্সেন্টের বেশি বলে সংবিধান চলছে।
কেউ থাকবে না, কেউ থাকবে না।
যেদিন আমরা পঞ্চাশের নিচে যাব চলে যাব, সেদিন সারিয়া কানুন চলবে। আপনি দেখবেন পাশের ওখানে মাইকে বলা হচ্ছে যে এই সময়কালে, আজকেই আমি দেখছিলাম আমাদের পোর্টালগুলো করেছে যে কেউ বেরোবে না, মানে মহিলারা রাস্তায় বেরোতে পারবে না। অতএব কি কঠিন অবস্থা, এটা আগামী দিনেও এখানে হবে। তা আমাদের এই কাজটা করতে হবে। সবাই মিলে আপনারা গীতার প্রচার প্রসার করুন।
কৃষ্ণপদ দাস।
কৃষ্ণপদ দাস।
হরে কৃষ্ণ প্রভু।
বিকাশ দাস, বিকাশ দাস কে আছেন?
নেক্সট, ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান, ভালো হবে, রোদ্দুরটা ভালো, ছবিটা ভালো হবে। হ্যাঁ, ওই দিক দিয়ে যান। আপনি একটু সরুন,
লাইন দিয়ে আসুক না, লাইন দিয়ে আসুক, তাহলে সুবিধা হবে। এদিক দিয়ে সেদিক দিয়ে ঠেলা ঠেলে হবে না।
কমল ছাড়ুই, কমল ছাড়ুই,
পাঁচজনকে দিচ্ছি। আসো বাবু।
আপনি বেরিয়ে যান, আপনি সরে আসুন।
না, পরের জন আসুক। হ্যাঁ, আপনি সরে যান।
অর্জুন সর্দার,
দানদাকে দিয়ে
হরি হরি বল।
আমাদের স্থানীয় ভলেন্টিয়াররা বাকি বিতরণ করবে, আপনারা প্রত্যেকে গ্রহণ করবেন। এখান থেকে মাঝে মাঝে গীতা বিতরণ হবে। আমরা আমরা একটু দু মিনিট কীর্তন করে শেষ করব, মানে আমি প্রস্থান করব, এখানে দেওয়া চলবে। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর নিতাই প্রেমানন্দে গৌরাঙ্গ গৌরাঙ্গ। তুলসী কীর্তন জানেন তো? হ্যাঁ, গান দেখি মা। শিলা বা তুলসী রানী কি, তুলসী রানী কি।
দাদা, দাদা দুই এক কথা বলা যাবে? তাহলে ছেড়ে দিতে পারতাম। Thank you, thank you দাদা।
দিতে থাকো,
এইভাবে এরম নাহলে যাবে না, তাড়াহুড়ো করিস না, কেউ নেই।
ভাই মন্ডল এটাকে দিয়ে দাও, অভিজিৎ ভাইকে দিয়ে দাও,
দে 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 দে
অভিজিৎ ভাইকে দিয়ে দাও, তুমি দাও, তুমি দাও।
দাদা, দে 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 দাদা।
বলুন বলুন
এই যে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
বলুন।
এই যে যে এই যে যাদবপুর নিয়ে যে কাণ্ড হচ্ছে, তাতে একজন এও এও ধরা পড়েছে, একজন একজনকে গ্রেপ্তার করেছে আপনার, কয়েকজনকে, ছাত্রকে।
এই সাবিত্রী দাস কোথায়?
কি বলবেন আপনি যাদবপুর কাণ্ড নিয়ে?
না রে, ছাত্র ফাত্র নয় এগুলো, মাকু।
যারা বলে কাশ্মীর মাঙ্গে আজাদি, ও কি ছাত্র এরা?
সনাতন দাস, সনাতন দাস।
এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। দু হাজার উনিশ সালে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী, তৎকালীন বিজেপি, এখন তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয়, তার উপর যখন আক্রমণ হয় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বলে তার পুলিশকে নিষ্ক্রিয় রেখেছিল। তদানীন্তন রাজ্যপাল, আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সেন্ট্রাল ফোর্স নিয়ে গিয়ে ওকে উদ্ধার করে। আমাকে যেদিন দু হাজার তেইশে আক্রমণ করে যাদবপুরের গেটে মাওবাদীরা, যে পুলিশ যাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল তাদেরকে রাত্রিবেলা বারোটার সময় মমতা ব্যানার্জির ফোনে মুক্তি দেয়। ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছে, ভুগতে হবে, বাঘের পিঠে চড়েছ। যারা জাতীয় পতাকা তোলে না, বন্দে মাতরম গায় না, জাতীয় সঙ্গীত মানে না, সনাতন ধর্মের বিরোধিতা করে, কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, টুকরে টুকরে গ্যাং, সব সমান। যারা সেকুলারিজমের কথা বলে তারাও যেমন, আর যারা মাওবাদের কথা বলে, ভারতবর্ষের সংবিধানকে মানে না, গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায়, তারাও সমান।
এই এই ছোট্ট করে বলুন, এই কাণ্ড নিয়ে কি বলবেন, যাদবপুর কাণ্ড নিয়ে? তারা তো ভোট চাইছিল
ইমিডিয়েট রাজ্যপাল মহোদয়ের উচিত আরজিকরের মতো ওখানে সেন্ট্রাল ফোর্স দিয়ে পঠন পাঠন, গবেষণা এবং বিশ্ববিদ্যালয় ইউজিসির গাইডলাইন মেনে শিক্ষা সংক্রান্ত কাজ ছাড়া অন্য কাজ বন্ধ করে দেওয়া, এবং অবিলম্বে ছাত্র সংসদেও তালা লাগানো উচিত, ওয়েব কুপার অফিসেও তালা লাগানো উচিত, ব্রাত্য বসুর অফিসেও তালা লাগানো উচিত, আর তথাকথিত সেকু মাকুদের ছাত্র সংগঠন তাদেরকেও করা উচিত।
দাদা। এই যে
আর যারা আরএসএস সংগঠন, আরসিসি সংগঠন না কি একটা বলছেন, মাওবাদীদের সংগঠন, মাওবাদীদের যে ছাত্র সংগঠন বলছেন, সেই আরসিপিপি নাকি, সেই সংগঠনকে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত।
সামনে দেয়া যাচ্ছে দাদা, মুখ্যমন্ত্রী তো বলেছেন যে ভুয়ো ভোটার নিয়ে প্রায় পাড়ায় পাড়ায় সব বেরিয়ে গিয়েছে, কি বলবেন আপনি এটাকে নিয়ে?
মুখ্যমন্ত্রী নিজেই ভুয়া। এখানে শাহজাহান ছিল ছিল সাতক্ষীরা থেকে সাতক্ষীরা থেকে রোহিঙ্গা মুসলমান এনে বসিয়েছে। এই সন্দেশখালীতে যদি আপনি তল্লাশি করেন এক হাজার রোহিঙ্গা মুসলমান পাবেন, যারা ভারতবর্ষের নাগরিক নয়, অনুপ্রবেশকারী।
ঠিক আছে, thank you.
শাহজাহানের গাড়ি যে চালাতো ড্রাইভার, সেই তো রোহিঙ্গা।